সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
নাম নাম
দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি বাইপাইল। বাইপাইল আজকে আপনাদের বিভিন্ন খেজুরের পাইকারি বাজারগুলো আমি একটু দামগুলো জানানোর চেষ্টা করব। আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি বিসমিল্লাহ ফ্রুটস কর্নার।
ঠিক আছে মফিজ।
এই যে দেখুন, বিসমিল্লাহ ফ্রুটস কর্নার, এটা হচ্ছে বাইপাইল। হ্যাঁ, বাইপাইল বাস স্ট্যান্ড থেকে একটু পশ্চিম সাইডে আসতে হবে, প্রায় 200 গজ ভিতরে। হ্যাঁ, এখানে আসলে যে কোনো লোককে জিজ্ঞাসা করলে বিসমিল্লাহ ফ্রুটস কর্নার আপনাদের দেখিয়ে দেবে। ইনি প্রোভাইডার হচ্ছে মোহাম্মদ হাফিজুল্লাহ। হ্যাঁ, প্রোভাইডার হচ্ছে মোহাম্মদ হাফিজুল্লাহ। যে কোনো কাউকে নামটা বললে চিনিয়ে দেবে।
তাজুল ইসলাম বলে
হ্যাঁ, এই দেখুন হিউজ পরিমাণের এখানে খেজুর আছে। আমি আপনাদের এই খেজুরগুলোর একটু দামগুলো জানানোর চেষ্টা করি, চলুন যাই দেখি। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন প্রচুর পরিমাণে খেজুর আছে। হ্যাঁ, অন্যান্য dry fruits আছে, বাদামগুলো আছে। আমি ডিটেলস আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছেন না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের ব্যবসা কেমন চলছে?
ভালো।
আলহামদুলিল্লাহ। মোটামুটি আপনাদের এই যে সামনে রমজান মাস আসছে, বেশ মোটামুটি একটু খেজুরের ব্যবসাটা বেড়েছে, তো একটু দামগুলো কেমন একটু জানাবেন আমাদের।
হুম। হ্যাঁ, খেজুরের ব্যবসা অনেক। আচ্ছা ঠিক আছে, বলেন কি করবো।
ঠিক আছে, একটু আসেন ভাই। এখানে এই যে দেখছি, এটা কি খেজুর ভাই?
এটা সুপ্রিম মাবরুম,
সুপ্রিম মাবরুম। আচ্ছা, এটা কত করে?
এটা 2200 টাকা,
এটা শুকনা ঝরঝরা তো না?
শুকনো দরজরা।
2200 টাকা। আর এই ছড়া খেজুর আছে, এটা 2600 টাকা।
এটা 2600 টাকা,
এটা কয় কেজি আছে?
এটা 5 কেজি,
5 কেজি। আর এটা আগেরটা কত বললেন?
3 কেজি।
3 কেজি না? আচ্ছা, আর এটা কি খেজুর? এটা বড়ই খেজুর।
এটা বড়ই খেজুর,
বড়ই খেজুর কত করে?
2150 টাকা,
2150। কয় কেজি থাকে এটাতে?
5 কেজি।
5 কেজি না? খুব সুন্দর কোয়ালিটি তো দেখছি। হ্যাঁ, বড়ই খেজুরটা দেখুন, অসাধারণ কোয়ালিটি। এখানে আজোয়া দেখছি, আজোয়া, এটা কোয়ালিটিটা কেমন?
আচ্ছা খেজুর কোয়ালিটি অনেক ভালো, বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি না? আচ্ছা, অনেক বড় বড় দেখছি। এটা কত করে?
এটা 4700 টাকা, 5 কেজি,
4700 টাকা 5 কেজি।
5 কেজি।
আচ্ছা, তার পাশে দেখছি এটা
এটা মেরি খেজুর,
মেরি খেজুর। মেরিটা কত করে?
এটা 1300 টাকা, 5 কেজি।
1300 টাকা। কয় কেজি? 5 কেজি মেরি খেজুর। দর্শক, মেরি খেজুরটা অনেক হয়তো চাহিদা হতে পারে, আপনারা যোগাযোগ করবেন এই দোকানে। আর এটা ফরিদা খেজুর, কত করে এটা?
এটা ফরিদা খেজুর, এটা 1900 টাকা, 5 কেজি,
1900 5 কেজি।
5 কেজি।
আচ্ছা, আর এটা
এটা 300 ভিজা,
তিউনেশিয়া ভিজা, এটা কত করে?
এটা 2000 টাকা, 5 কেজি।
2000 টাকা 5 কেজি। আচ্ছা, এটা কালমি মরিয়ম।
এটা কালমি মরিয়ম,
হ্যাঁ, কালমি না কথাটা, কালমি মরিয়ম।
5 কেজি, কালমি মরিয়ম,
হ্যাঁ, এটা কত করে?
এটা হলো 3300 টাকা।
3300 টাকা। অনেক বড় বড় দানা। হ্যাঁ, আর সবগুলো তো পরিষ্কার ঝরঝরা এবং বেশ, এবং কোনো রকম মানে সমস্যা থাকার কথা না এগুলোতে।
সব ঝরঝরে, না না সমস্যা পাবেন না।
আচ্ছা, এটা এটা
এটা আলজেরিয়ান,
আলজেরিয়া, এটা কত করে?
এটা 5 কেজি হলো 1800 টাকা,
5 কেজি 1800 টাকা।
1800 টাকা।
দর্শক আপনার বিসমিল্লাহ ফ্রুটস এই ভান্ডারে চলে আসবেন, হ্যাঁ, বাইপাইল। আর এটা
এটা কামরাঙ্গা মরিয়ম,
কামরাঙ্গা মরিয়ম, এটা কত করে?
এটা হলো আপনার 2600 টাকা 5 কেজি।
2600 টাকা 5 কেজি। আচ্ছা, এটা রাবিয়া কত করে?
এটা রাবিয়া, এটা হলো 2300 টাকা 5 কেজি।
2300 টাকা 5 কেজি। তার এটা
এটা কালমি মরিয়ম,
কালমি মরিয়ম, এটা কত করে?
এটা 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, এটা
এটা সুপি 2300 টাকা 5 কেজি।
সুফরি 2300 টাকা 5 কেজি। দর্শক আরও কিছু হাই কোয়ালিটির আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করবো। তার সাথে আরও কিছু এই যে নতুন খেজুর আছে, যে বান্নি, বান্নিটা কত করে?
বান্নি 2100 টাকা।
2100 টাকা বান্নি না? আচ্ছা, বান্নিগুলো 2100 টাকা। খেজুরগুলো সুন্দর, একটু ভিজা ভিজা, হ্যাঁ, কার্টুন খোলা নাই, থাকলে আপনাদের কোয়ালিটিটা দেখাতে পারতাম। আর দাবাস,
তারপর 2050 টাকা।
এটা কি কার্টুন খোলা আছে?
না, কার্টুন খোলা নাই।
খোলা নাই।
50 টাকা 5 কেজি।
2050 টাকা 5 কেজি। আচ্ছা, এটা কি? এটা একটু ওঠান।
এটা ম্যাকজুয়েল,
ম্যাকজুয়েল, এটা কি মিডিয়ামটা?
না এটা স্মলটা
স্মলটা, স্মলটা কত?
1200 টাকা
1200 টাকা স্মলটা।
স্মলটা।
আর মিডিয়ামটা কত?
মিডিয়ামটা আপনার হলো 1300 টাকা, 1300 টাকা 1 কেজির প্যাকেট।
মিডিয়ামটা 1300 টাকা। আর এই যে দাবাসগুলো
এটা হলো 420 টাকা প্যাকেট,
420 টাকা। কতটুকু আছে?
1 কেজি।
1 কেজি। আরও আপনার এখানে বিভিন্ন কার্টুনে আছে, এগুলো কি বেশ, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি কি আছে আপনার?
অনেক কার্টুন আছে, অনেক ভ্যারাইটিস মাল আছে।
প্রিমিয়াম কোয়ালিটি একটু দেখান।
মরিয়ম আছে, ওই যে ইনটেক কার্টুন।
হ্যাঁ, মরিয়মটা চলেন যাই একটু দেখি। এটা না, এটা একদম বেল্ট দিয়ে বাঁধা, এই যে মরিয়ম একদম অরিজিনাল না?
এটা প্রিমিয়াম মরিয়ম এটা, হ্যাঁ অরিজিনাল।
এটা কোনো খোলা নেই না?
না, এটা খোলার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, এটা কত করে? কয় কেজি থাকে?
5 কেজি 5100 টাকা।
5 কেজি 5100 টাকা। কি নাম বললেন এটা?
হ্যাঁ, 5100 টাকা। মরিয়ম, Premium quality Mariam.
মরিয়ম না? Premium quality. আর এখানে কি আছে প্রিমিয়াম কোয়ালিটিটার
এখানে কালমি আছে, অনেক কোয়ালিটি আছে।
একটু একটু দেখান।
এটা তো সব ঢাকা, সব স্যাম্পল আছে, সামনে সব ডিসপ্লে আছে।
ও, এখানে দেখিয়েছেন না? আচ্ছা দর্শক, সবগুলো দেখানো হয়েছে। তারপরে এখানে কিছু দেখায় আপনার পেস্তা আছে নাকি?
না, পেস্তা নাই,
পেস্তা না, পেস্তা কত করে যাচ্ছে? পেস্তা বাদাম বেচেন না।
পেস্তা আমরা বেশি না তো।
আর dry fruits যেগুলো আছে এখানে বিভিন্ন রকম বাদাম আছে।
অনেক কোয়ালিটি বাদাম আছে দেখেন।
হ্যাঁ, এই যে কাজু বাদামগুলো কত যাচ্ছে?
কাজু বাদাম 1700 টাকা।
1700 টাকা না? আর এটা কি? এটা কাঠবাদাম, কাঠবাদাম কত?
কাঠবাদাম 1300 টাকা।
1300 টাকা কেজি। আচ্ছা, আর কি দেখাবেন এগুলো?
দেখেন সব আইটেম দেওয়া আছে।
এটা কি যেন নামটা?
এটা আখরোট বাদাম,
আখরোট। আখরোট কত করে?
এটা 1100 টাকা কেজি।
1100 টাকা কেজি। দর্শক আরো প্রচুর পরিমাণ dry fruits আছে, দেখাই, এই যে দেখাই। আপনারা এগুলো বাইপাইলে এসে দাম দর করে নেবেন, হ্যাঁ, কারণ এখানে তো আসলে সবগুলো পিস পিস ধরে এত বলা যায় না। হ্যাঁ, এই যে দেখাই, এই যে বাদামগুলো আছে বিভিন্ন, এই যে সব পরিষ্কার বাদাম, বড় বড় বাদাম। এগুলো কি থাই নাকি না থাই বাদাম না?
এটা থাই বাদাম। হুম।
এগুলো কত টাকা কেজি?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। সবচেয়ে মূল আকর্ষণ দর্শক, এই যে যেটার জন্য সারা বাংলাদেশ সবসময় যেটার জন্য খোঁজাখুঁজি বেশি সার্চ করে, সেটা হলো এই বস্তা খেজুর। হ্যাঁ, এই বস্তা খেজুরের এবার একটু দাম বলেন কত?
বস্তা খেজুর 145 টাকা।
145 টাকা। তার মানে এটা কয় কেজি আছে বস্তায়?
35, 36, 33।
35-36 কেজি না? কিন্তু 145 টাকা কেজি নিতে হবে।
145 টাকা কেজি নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি কোরিয়ার কন্ডিশনে দেন নাকি?
না, ওইভাবে বিক্রি হয় না।
কোরিয়ার কন্ডিশনে দেন না।
না।
দর্শক, কোরিয়ার কন্ডিশনে নিলে এই যে আমি ইউটিউবার, আমার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি এনাদের কাছে নিয়ে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। একটু খরচ বাড়তি দেবেন, ঠিক আছে? তাহলে আমি আপনাদের কাছে পৌঁছে দেবো। তো সুপ্রিয় দর্শক, এই যে ঘরটার নাম আমি আরেকবার বলি আপনাদের, বিসমিল্লাহ ফ্রুটস কর্নার। হ্যাঁ, আমি নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা যারা এসে নিতে চান তারা যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে, কারণ ঘরের ভিতর রোদ আসছে, সূর্যের আলো আসছে, একটু যদি কোনো সমস্যা হয়ে থাকে ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন।